সবাই ভালো আছেন? রেডি? ভাই আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি একটা নতুন আইডি খুলছি, আইডির নাম হলো MD Dulal D. সবাই আমার আইডিটাকে ফলো করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের দোয়াই চাই যে সামনের দিকে আগে যাইতে। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা জানাবেন খারাপ মন্দ ভালো কমেন্টে জানাবেন, আমরা এটা শুধরে নিব, খারাপ মন্দটা আমরা শুধরে নিব। তো আপনারা সবাই আসবেন আমার চ্যানেলে, আমার চ্যানেলে এসে সবাই ঘুরে যাবেন, আমিও আপনাদের চ্যানেলে যা ঘুরে আসবো, ঠিক আছে? নাম হলো MD Dulal D, আমার আইডির নাম MD Dulal D.
যে যেখান থেকে দেখতেছেন বন্ধুরা, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইবার করে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগে সাবস্ক্রাইবার অল নোটিফিকেশন করে দিবেন, করার পরে কমেন্টে জানিয়ে দিবেন। আর যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইবার করে আসবেন। আমরা হইলাম নতুন চ্যানেল খুলছি, নতুন চ্যানেল খোলার পরে সবাই সাপোর্ট দিবেন। এই ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পারি। সবার ভালোবাসায় যেন আমাদের ইউটিউব চ্যানেলটি বড় হয়। সবাই সহযোগিতা করবেন, সবাই আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু বড় হওয়া সম্ভব, কিন্তু একার পক্ষে তো আর সম্ভব না। সবাই যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন, ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইবার করার পরে যদি শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন, তাহলে কিন্তু অবশ্যই আমরাও কিন্তু আপনাদেরকে আপনাদের চ্যানেলে ঘুরে আসতে পারবো। সবাই শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। শর্ট ভিডিওতে পারেন, লং ভিডিওতে পারেন, আপনাদের ফোল্ডার তো দুইটা, এখান থেকে আপনারা সাবস্ক্রাইবার করে আসতে পারেন। আপনাদেরকে আমরা কমেন্ট ধরে কিন্তু সাবস্ক্রাইবার করব, নাকি ভাই?
ইয়া।
তাহলে
কমেন্ট ধরে সাবস্ক্রাইব করতে
কমেন্ট ধরে সাবস্ক্রাইবার করব আমরা। আর যে যেখান থেকে দেখতেছেন সবাই ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যেন আপনাদের ভালোবাসায় আমাদের ইউটিউব চ্যানেলটি বড় হয়। সবার ভালোবাসায়, একার পক্ষে তো আর সম্ভব না। সবাই যদি আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার আমার চ্যানেল বড় হবে।
তাইলেই হবে।
কারণ ভাই, বড় বড় ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, কিন্তু ব্যাক দিবে না, ব্যাক দিবে না। কারণ ছোট ছোট ধরেন 10 থেকে 20 হাজার 30 হাজার আইডির নিচে এগুলা আইডিতে সবাই সাবস্ক্রাইবার করবেন, অবশ্যই আপনাদেরকে কমেন্ট দেখে কিন্তু সাবস্ক্রাইবারটা ব্যাক দিবে। আর বড় বড় আইডিতে গেলে আপনাদের কমেন্টও দেখবে না, আপনাদের সাবস্ক্রাইবারও দেখবে না। তাই আপনারা ছোট ছোট ইউটিউব চ্যানেলের মালিকদের আইডিতে ঢুকবেন, আজকে না পারলে কালকে দিবে, পরশু দিন দিবে, হয়তো দেখার সময় পায় না অনেক ব্যস্ততার কারণে, আপনাদেরকে ব্যাক দেওয়া হবে। সবাই একটু সহযোগিতা করবেন।
যেন আপনার আমার ভালোবাসাই দিয়ে যেন চ্যানেলটি একটু বড় হয়। সবাই সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে গ্রুপে শেয়ার করবেন, মেসেঞ্জার আইডিতে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ আইডিতে শেয়ার করবেন, যেন এই শেয়ারগুলো দেখা মাত্রই যেন বন্ধুবান্ধব যেন দেখতে পারে, এই নোটিফিকেশনগুলো পাওয়ার লগে লগে যেন দেখতে পারে।
হ্যাঁ।
সবাই একটু সহযোগিতার হাতটি বাড়িয়ে দিবেন। আমরা তো ভাই।